হাদিস আসছে, মানুষ যখন মৃত্যুবরণ করে সাথে সাথে তার আমল বন্ধ হয়ে যায়।
السلام عليكم يا أهل القبور، أنتم الصالحون ونحن بكم لاحقون، لنا ولكم العافية.
ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু, যে মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমল বন্ধ হয়ে যায়।
السلام عليكم يا أهل القبور، أنتم الصالحون ونحن بكم لاحقون، لنا ولكم العافية.
ইল্লা মিন সালাসাতিন, তবে হ্যাঁ, তিনটি মাধ্যম রয়েছে যে তিনটির মাধ্যমে মৃত্যুর পর সে আমল নামায় আমল পৌঁছতে থাকে।
আপনি আসেন সামনে আসেন।
তিনটি মাধ্যম কি? ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, একটা হলো সাদকায়ে জারিয়া, এমন সাদকা যে মৃত্যুর পর মানুষ তার থেকে উপকৃত হতে থাকে। যেমন কেউ মসজিদ নির্মাণ করল, তো যতদিন পর্যন্ত মসজিদ থাকবে মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করবে, বিভিন্ন আমলে মশগুল থাকবে, ইবাদত করবে, এর বিনিময়ে মৃত্যুর পরও আমল নামায় পৌঁছতে থাকবে। বা কেউ একটা রাস্তা তৈরি করে দিল, মানুষের চলাচলের একটা রাস্তা তৈরি করে দিল, একটা ব্রিজ তৈরি করে দিল, একটা মাদ্রাসা নির্মাণ করলো, তো যতদিন পর্যন্ত ছাত্ররা এই মাদ্রাসা লেখাপড়া করবে, ব্রিজ দিয়ে মানুষ চলাচল করবে, রাস্তা দিয়ে মানুষ চলাচল করবে, এর বিনিময়ের একটি অংশ যিনি তৈরি করেছেন তিনি মৃত্যুর পরও তার আমল নামার মধ্যে পৌঁছতে থাকবে।
السلام عليكم يا أهل القبور، أنتم الصالحون ونحن بكم لاحقون، لنا ولكم العافية.
দ্বিতীয় মাধ্যম হলো ইলমুন ইউনতাফাউ বিহি, এমন আলেম যে মৃত্যুর পরও তার থেকে মানুষ উপকৃত হয়।
السلام عليكم يا أهل القبور، أنتم الصالحون نحن بكم لاحقون، لنا ولكم العافية.
যেমন কেউ একটি কিতাব লিখল, তো সেই কিতাব থেকে যত মানুষ উপকৃত হবে তার একটি অংশ ওই লেখকের আমল নামায় যোগ হতে থাকবে। কাজে মৃত্যুর পরও যখন নাকি সেই কিতাব থেকে মানুষ উপকৃত হবে তার আমল নামায় আর একটা অংশ পৌঁছতে থাকবে।
আপনি আসেন সামনে আসেন।
তিন নম্বর হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, একজন নেককার সন্তান পৃথিবীতে রেখে যাওয়া। তাহলে এই নেককার সন্তান যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে ভালো ভালো কাজ করবে, তার একটা বিনিময় সে মাতা পিতার আমল নামায় পৌঁছতে থাকবে। সন্তান পিতামাতা যেন দোয়া করবে, সন্তান মাদ্রাসায় পড়াইলো বা ইমামতি করলো বা সে কোরআনে হাফেজ হলো বা যে কোনো ভালো কাজই করলো, সে যদি নেককার হয়ে থাকে, মোট কথা একটা নেককার সন্তান যদি পৃথিবীতে রেখে যায়, সেই নেককার সন্তান যতদিন সে নেক আমল করবে তার একটা অংশ সেই পিতামাতার আমল নামায় পৌঁছতে থাকে। সুতরাং বোঝা গেল মৃত্যুর পরও এই তিনটি মাধ্যমে আমল নামায় আমল পৌঁছানো যায়।
السلام عليكم يا أهل القبور، أنتم الصالحون ونحن بكم لاحقون، لنا ولكم العافية.
কাজে আমাদের চেষ্টা থাকতে হবে যে দুনিয়াতে যতদিন বেঁচে থাকি তার মধ্যে এই তিনটি যে কোনো একটি ব্যবস্থা করে রেখে যাওয়া, হয়তো সদকা জারিয়া, সদকা জারিয়ার ব্যবস্থা করে যাওয়া, অথবা এমন এলেমের ব্যবস্থা করে যাওয়া যার থেকে মানুষ উপকৃত হতে পারে, বা একজন নেককার সন্তান পৃথিবীতে রেখে যাওয়া।
السلام عليكم يا أهل القبور، أنتم الصالحون ونحن بكم لاحقون، لنا ولكم العافية. আপনি আসেন সামনে আসেন।
যদি তিনটাই করা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভরপুর কামিয়াবি রয়েছে। অন্তত যে কোনো একটা যেন আমরা করতে পারি সেই চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের উপযুক্ত করে যেন আমাদেরকে আল্লাহ নিয়ে যান, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক, এবং আমরা যেন দুনিয়াতে এমন কিছু কাজ করে যেতে পারে যাতে করে মৃত্যুর পর আমাদের আমলনামায় তার বিনিময়ে পৌঁছতে থাকে।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।